আসসালামু আলাইকুম সবাইকে। আমার আজকের রেসিপি শীতের স্পেশাল অসম্ভব মজাদার দুধ চিতই পিঠা। আর দুধ চিতই করার জন্য অবশ্যই লাগবে চিতই পিঠা। তো আজকে আমি প্রথমে চিতই পিঠাটা তৈরি করে দেখাবো। আর শুকনা চালের গুঁড়া দিয়ে আজকের এই চিতই পিঠাগুলো আমি তৈরি করব। মাশাআল্লাহ অনেক বেশি মজাদার আর পারফেক্ট হয়েছে সবগুলো পিঠা। ফুলকো ফুলকো, নিচের লেয়ারটা হালকা মুচমুচে এবং অসংখ্য ছিদ্রযুক্ত, যেটাকে বলে একদম পারফেক্ট চিতই পিঠা। তো খুব সহজে কিভাবে পারফেক্টলি এই চিতই পিঠাগুলো আপনারা শুকনো চালের গুঁড়া দিয়ে, যে চালের গুঁড়াটা আমরা কিনতে পাই সেটা দিয়ে তৈরি করতে পারবেন, সেটা আজকে শেয়ার করব। আবার আমি মাটির হাঁড়ি এবং লোহার মাটির তাওয়া যেটাকে বলে এবং লোহার তাওয়া দুইভাবেই করে দেখাবো, যেন যে কোনো পাত্রে আপনারা করতে পারেন। তার সাথে সাথে অনেক বেশি মজাদারভাবে এই দুধ চিতই পিঠাটা করে দেখাবো। আর শিরাটা যেটা তৈরি করেছি সেটা তো অনেক বেশি মজাদারভাবে তৈরি করব। তো সব মিলিয়ে অনেক পারফেক্ট একটা দুধ চিতই পিঠার রেসিপি আজকে আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ রেসিপিটা যদি মন দিয়ে দেখেন। তো যদি রেসিপিটা ভালো লাগে এই শীতে একবার হলেও ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। তো দুধ চিতই বানানোর জন্য প্রথমেই লাগবে চিতই পিঠা। তো চিতই পিঠার জন্য এখানে আমি 4 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। বাজারে প্যাকেট জাত যেই চালের গুঁড়াটা পাওয়া যায় সেটাই নিয়েছি 4 কাপ। তারপর দিয়ে দিলাম লবণ 1 চা চামচ বা স্বাদ মতো। এরপর আমি এখানে দিয়ে দিব কুসুম গরম পানি। একটা আঙ্গুল ডুবালে আঙ্গুলটা এটার তাপটা সহ্য করতে পারে এরকম কুসুম গরম। গরম পানিটা যদি অনেক বেশি গরম দেন তাহলে কিন্তু অনেক সময় পিঠাগুলো বেশি নরম হয়ে যায়, খেতে কীরকম সেঁতসেঁতে লাগে, খুব একটা ভালো লাগে না। তাই পানিটা অনেক বেশি গরমও না আবার অনেক বেশি ঠান্ডা না, এরকম দিবেন। শুকনা চালের গুঁড়ার মধ্যে সবসময় কুসুম গরম পানিটা দিয়ে আপনারা চিতই পিঠা ব্যাটারটা তৈরি করবেন। পানির তাপটা যদি ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু পিঠাগুলো পারফেক্টলি হবে। তো আমি কিভাবে ব্যাটারটা তৈরি করছি সেটা দেখতে পারলেন। প্রথমে কিন্তু আমি 3 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিয়েছি, আর এখন 1 কাপ পরিমাণ থেকে কিছুটা দিয়েছি, আর অবশিষ্ট যেটুকু আছে সবটুকু দিয়ে দিলাম। এখানে আমি মোট 4 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। আর হাতের মাধ্যমে অনবরত কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা আপনারা নর্মাল চামচ বা স্পেচুলা দিয়ে মিশালে খুব ভালো ব্যাটার তৈরি করতে পারবেন না। ব্যাটারটা ভালো করার জন্য হাতের মাধ্যমে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে। আর সবচেয়ে বেশি ভালো হয় যদি ব্লেন্ডার জারে একটু ব্লেন্ড করে নেওয়া যায় বা ইলেকট্রিক বিটার দিয়ে একটু বিট করে নেওয়া যায়, তাহলে মাখামাখি সময়টা একটু কম লাগে, ঝটপট ব্যাটারটা হয়ে যায়। এটা আপনার যত বেশি এটা স্মুথ হবে তত বেশি চিতই পিঠাগুলো ভালো হবে। তাই আমি একটা ব্লেন্ডার জারে, যেটার মধ্যে জুস যেটাতে তৈরি করা হয় সেই জারে নিয়ে জাস্ট 1 মিনিটের মতো একটু ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পর দেখবেন ব্যাটারটা আগের চেয়ে কিছুটা পাতলা হয়ে গিয়েছে, তাই প্রথমে কিন্তু একটু ভারী করে তৈরি করবেন। তো ব্যাটারটাকে এই পর্যায়ে আমি রেস্টে রেখে দিচ্ছি। কমপক্ষে 1 ঘন্টার মতো রেস্টে রাখবেন, এতে করে চালের গুঁড়াটা যেহেতু শুকনো এটা ফুলে উঠবে কিছুটা।
আর এদিক থেকে আমি 3 লিটার দুধ নিয়েছি, যেহেতু এটা হচ্ছে দুধ চিতই, অবশ্যই দুধ লাগবে। তো চিতই পিঠা ভিজানোর জন্য আমাদের মালাই তৈরি করতে হবে, এটা মজাদারভাবে আমি তৈরি করে নেব। তো 3 লিটার দুধ নিয়েছি, সাথে এখানে একটা দারচিনি টুকরা দিয়েছি, 2টা এলাচ দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, হালকা একটু ফ্লেভার আসার জন্য। গরম মশলা এখানে বেশি দিবেন না। আর খেজুরের গুড় দিয়ে যেহেতু আমি এই মালাইটা তৈরি করব, খেজুরের গুড়ের কিন্তু এমনিতেই খুব সুন্দর একটা স্মেল আছে, তো সেই জন্য এই গরম মশলাগুলো খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প দিলেই হবে। তো যাই হোক, কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি দুধ থেকে যে গরম মশলাটা দিয়েছিলাম সেটা উঠিয়ে নিচ্ছি। মোটামুটি যখন 3 ভাগের 1 ভাগের মতো শুকিয়ে গিয়েছে আর কি, সে পর্যায়ে আমি কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট সময় নিয়ে দুধটাকে জাল করেছি আর অনেকটাই কমে গিয়েছে। আর এটাকে আমার আগেও একবার জাল করা ছিল, যেহেতু দুপুরবেলায় আমি জাল করেছিলাম আর এখন হচ্ছে রাতে ভিডিওটা করছি। তো মোটামুটি আমার 3 ভাগের 1 ভাগের মতো দুধ শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। চুলাটা বন্ধ করে 5 মিনিট নেড়ে চেড়ে দুধের যে ফুটন্ত গরম ভাবটা সেটা যখন একটু কমে গিয়েছে তখন এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এটা ঝুলা গুড় দিলাম, আপনারা যে কোনো রকমের খেজুরের গুড় বা নর্মাল গুড়টা দিতে পারেন। তো ফুটন্ত গরম দুধে বা চুলা জাল করা অবস্থায় গুড়টা না দিলেই ভালো, অনেক সময় দুধটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে। তো চুলাটা বন্ধ করে জাস্ট একটু নেড়ে চেড়ে, মানে ধোয়া ধোয়া যে গরমটা সেটা একটু কমে গেলে তারপর গুড়টা দিয়ে দিতে হবে। এখানে আমি 1 কাপ এবং আরও 1/4 কাপ পরিমাণ গুড় দিয়েছি। মিষ্টিটা বুঝে দিবেন। 1 কাপ পরিমাণ দেওয়ার পর আমি টেস্ট করে দেখেছি, আমার কাছে মনে হয়েছে যে আর একটু মিষ্টি লাগবে, তো সেই জন্য 1/4 কাপ দিয়েছি। এক একজনের টেস্ট এক এক রকম, তো সেটা বুঝে অ্যাড করবেন। তো চুলার আঁচটা কিন্তু আমি গুড়টা যখন মিশিয়ে নিয়েছি তারপর আবার অন করে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ জাল করছি। যখন মানে খুব ভালো করে ফুটে উঠেছে আর কি দুধটা, সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম কুড়ানো নারকেল। কুড়ানো নারকেল না দিলে দুধ চিতইয়ের মানে আসল টেস্টেই আসে না। তো এখানে আমি ছোটো সাইজের একটা নারকেল কুড়িয়ে দিয়ে দিয়েছি। তো দিয়ে আবারও খুব ভালো করে বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করেছি। যখন সুন্দরভাবে বলক চলে এসেছে সব দিক থেকে, তারপর আমি চুলাটা এখন বন্ধ করে দিলাম। দিয়ে এটাকে আমি এখন সাইডে ঢেকে রেখে দিব। আর ঢেকে রেখে দিয়ে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আর এই মালাইটাকে এর চেয়ে বেশি ঘন করবেন না, তাহলে কিন্তু পিঠার ভিতরে রসটা ঢুকতে পারবে না। তো সেটা খেয়াল রেখেই মালাইটা তৈরি করতে হবে। তো এদিক থেকে কিন্তু এর মধ্যে আমার 1 ঘন্টা হয়ে গিয়েছে। আমার যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম চিতই পিঠার জন্য সেটা কিন্তু আগের চেয়ে কিছুটা ঘন হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ পানি নিয়েছি, সেখান থেকে প্রথমে হাফ কাপের মতো দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু বুঝে নিচ্ছি যে আর লাগবে কি না। তো আমার এখন মনে হচ্ছে যে আর লাগবে না। তো এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার 4 কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে 4.5 কাপ পরিমাণ পানি লেগেছে। আপনাদের কিছুটা কম বেশি লাগতে পারে। তো লাস্ট পর্যায়ে এসে এখানে আমি পিঠা বানানোর ঠিক আগ সময়ে 1 চা চামচ বা তার চেয়ে একটু কম পরিমাণে বেকিং পাউডার দিয়েছি। এটা পিঠাটা ফুলতে অনেক বেশি হেল্প করবে। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সাথে সাথে পিঠাগুলো বানিয়ে নিতে হবে।
আর এই তো আমি দেখিয়ে দিয়েছি মাঝখান থেকে যে মেজারমেন্ট কাপের লাস্টের কাপ থেকে কিন্তু আমার অর্ধেকের মতো পানি রয়ে গিয়েছে। তো পানিটা বুঝে শুনে অ্যাড করবেন। তো ব্যাটার হয়ে যাওয়ার পর এখন আমি পিঠা বানানোর প্রসেস চলে আসলাম। প্রথমে আমি লোহার কড়াইয়ে পিঠা বানিয়ে দেখাচ্ছি। এটা আমার নতুন নেওয়া একটা লোহার কড়াই। তো খুব সুন্দর এই কড়াইটা, একসাথে চারটা হয়। আপনারা যে কোনো কড়াই ব্যবহার করতে পারেন, তবে ব্যবহারের আগে কড়াইটা যেন খুব ভালোভাবে গরম হয় সেটা খেয়াল রাখবেন এবং সামান্য একটু অয়েল একটা কাপড়ে নিয়ে একটু মুছে দিবেন, এতে করে পিঠাটা সুন্দরভাবে উঠে যাবে। তো চুলার আঁচটা খুব ভালো করে যখন পাত্রটা গরম হবে তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পিঠাটা বানিয়ে নিব। আর সেমভাবেই মাটির হাঁড়িতেও আমি দিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়ে আমি মিডিয়াম আঁচে পিঠাটা দিয়ে দিয়েছি। তো দেখুন 1 মিনিটের মধ্যে কিন্তু আমার লোহার কড়াইয়ে দেওয়া পিঠাগুলো হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ খুবই সুন্দর আর পারফেক্ট হয়েছে। প্রথমবারের পিঠাটি আলহামদুলিল্লাহ অনেক পারফেক্টলি হয়ে গিয়েছে। অনেক সময় চিতই পিঠা দেখা যায় প্রথম বেচেরটা হয় না বা একটু সমস্যা হয়, কিন্তু আলহামদুলিল্লাহ প্রথম বেচেরগুলোই অনেক সুন্দর হয়েছে। উপর থেকে ফুলকো নরম আর অসংখ্য ছিদ্র হয়েছে, আর নিচটা হয়েছে হালকা ক্রিস্পি। এই ধরনের চিতই পিঠাগুলোই কিন্তু মানে ভর্তা ভাগ যে কোনো ধরনের মাংসের সাথে খেতে খুবই ভালো লাগে। তো ওগুলা হয়ে গিয়েছে। আর মাটির পাত্রে যেটা দিয়েছি সেটাও দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো যে কোনো ধরনের তাওয়াতেই কিন্তু আপনারা এই পিঠাগুলো বানাতে পারবেন, মাটির হোক কিংবা লোহার হোক। খেয়াল রাখবেন তাওয়াটা যেন খুব ভালো মতো গরম হয়। আর পিঠাটা দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু বাড়িয়ে রাখবেন, ইনশাআল্লাহ খুব পারফেক্ট পিঠা তৈরি করতে পারবেন একদমই ঝামেলা ছাড়া। তো দেখুন আমার পিঠাগুলা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এই শীতে কিন্তু এরকম সুন্দর পিঠা দেখলেই মনটা ভালো হয়ে যায়। বাসায় কোনো মেহমান আসলে নিজের হাতে বানিয়ে দিলে কিন্তু পিঠাটা মানে খুব ভালো লাগে, নিজের কাছে অনেক ভালো লাগে। বাইরে যদিও কিনতে পাওয়া যায়, তবে নিজের হাতে বানিয়ে কাছের মানুষকে একটা জিনিস খাওয়াতে পারলে কিন্তু ভালো লাগাটা অনেক গুণে বেড়ে যায়। তো আপনারা প্লিজ রেসিপিটা ট্রাই করবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা নিরাশ হবেন না। কত সুন্দর হয়েছে পিঠাগুলো দেখুন, মনটাই কিন্তু ভালো হয়ে যাবে এরকম মজাদার পিঠা যদি চোখের সামনে থাকে। আর আপনাদেরকে বলবো দুপুরে রান্নাবান্নার পর আপনার ব্যাটারটা তৈরি করে রাখবেন, বিকেলবেলা বা সন্ধ্যায় ঝটপট কিন্তু ব্যাটারটা দিয়ে এরকম চিতই পিঠা বানিয়ে দিতে পারবেন। দেখবেন হাজব্যান্ড বা কাছের মানুষ যেই হোক খুব পছন্দ করে খাবে গরম গরম পিঠা শীতের মধ্যে। তো একটু দেখিয়ে দিচ্ছি, উপরটা মাশাআল্লাহ খুব পারফেক্ট হয়েছে এবং নিচ থেকেও কিন্তু পারফেক্টলি এটা কুক হয়েছে। আর অসংখ্য ছিদ্র হয়েছে, ভিডিওতে আসলে এতটা বোঝা যাচ্ছে না ছিদ্রগুলো, তবে মাশাআল্লাহ অনেক বেশি ছিদ্রযুক্ত হয়েছে পিঠাগুলা। তো আপনারা সেমভাবে রেসিপিটা ফলো করবেন। তো এবার চলে আসলাম পরের স্টেপে। আমরা যে দুধটা জাল করে রেখেছি সেটা কিন্তু দেখতেই পারছেন একদম গরম আছে। আপনারা চাইলে মানে পিঠাগুলো দেওয়ার আগে আবারও একটু গরম করে নিতে পারেন, গরম করে চুলাটা বন্ধ করে দিবেন।
তারপর এই গরম গরম দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলোও গরম গরম দিলেই ভালো, শিরাটা ভালোভাবে ঢুকে। আমি যেহেতু ভিডিও করেছি সেই জন্য একত্রে করে আপনাদেরকে একটু দেখিয়ে আমি পিঠাগুলো দিলাম। তবে যখন আপনারা করবেন, আমি আপনাদেরকে বলে দিই, তখন পাশের চুলায় দুধটা রাখবেন, গরম গরম পিঠা একটা বা দুইটা উঠাবেন বা যতটা একসাথে উঠাবেন, সাথে সাথে গরম পিঠাগুলো গরম দুধে দিয়ে দিবেন, তাহলে শিরাটা আরও ভালোভাবে ভিতরে ঢুকতে পারবে। আমি ভিডিও করার সুবিধার্থে পিঠাগুলো সুন্দরভাবে একসাথে করে আপনাদেরকে দেখিয়েছি, সেই জন্য কিন্তু পিঠা কিছুটা ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছিল। তো এই কাজটা আপনাদের করার দরকার নেই। তো গরম গরম পিঠাটা যদি আপনারা গরম গরম শিরায় দেন, শিরাটা ভালো মতো ভিতরে প্রবেশ করতে পারে, বেশি সফট হয় পিঠাগুলা। আর অবশ্যই একটু দুধ মানে থাকতেই আপনার পিঠা দেওয়া বন্ধ করবেন, কারণ এগুলো কিন্তু ফুলে ওঠে। আপনারা খেয়াল করলে দেখবেন আমার কিন্তু প্রথমে অনেকটা দুধ ছিল, পিঠা দেওয়ার পরে মানে পিঠাগুলো দুধের নিচেই পড়েছিল, সেই পিঠাগুলো দেখুন ফুলে দুধের উপরে চলে এসেছে, কারণ এগুলোর ভিতরে রসটা ঢুকে এরকম ফুলে ওঠে। তাই পরিমাণে পিঠাটা কম দিবেন, যেন পর্যাপ্ত পরিমাণ দুধ থাকে, মালাই থাকে আর কি। মালাইটা দিয়ে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগে। তো যাই হোক, আশা করব সব মিলিয়ে আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে লাইক ও ফলো দিয়ে আমার সাথে থাকবেন।